আসসালামু আলাইকুম। জাওয়াদ আবরারের ব্যাটিং নৈপুণ্যে অনূর্ধ্ব 19 এশিয়া কাপে আফগানিস্তানকে 3 উইকেটের ব্যবধানে হারিয়ে দুর্দান্ত শুরু করলো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ, যেখানে কিন্তু আফগানিস্তান প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং 284 রান করেন 7 উইকেট হারিয়ে। জবাবে বাংলাদেশের কিন্তু এখানে দুই ওপেনারই মোটামুটি ম্যাচটা জিতিয়ে দিয়েছিল। জাওয়াদ আবরার এবং হচ্ছে রিফাত বেগ মিলে কিন্তু 151 রানের দারুণ পার্টনারশিপ করে তোলে। তারপরও কিন্তু কয়েকটা উইকেট পড়লেও বাংলাদেশ শেষ পর্যন্ত 1 ওভার 1 বল হাতে রেখে কিন্তু 3 উইকেটের জয় তুলে নেয়। যদিও এই জয়টা কিন্তু 7-8 উইকেটের হলে আরো কনভিনসিংলি হতো, যেখানে কিন্তু 151 রানের পার্টনারশিপের পর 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 দুইটা উইকেটের পতন ঘটে। পরবর্তীতে আজিজুল হাকিম তামিম দলীয় ক্যাপ্টেন এবং একই সাথে এখানে হচ্ছে আলিনের ভালো একটা পার্টনারশিপ হওয়া সত্ত্বেও শেষের দিকে দুইটা পরপর রান আউট হয় এক ওভারে, ওই জন্য কিন্তু বাংলাদেশ 7 উইকেট হারিয়ে ফেলে। না হলে হয়তো বা এখানে বড় একটা জয় আমরা পেতে পারতাম। তারপরেও এই গ্রুপটা কিন্তু গ্রুপ অফ ডেথ, যেখানে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আফগানিস্তান তিনটাই কিন্তু সমশক্তির টিম। তো এখানে জয়টাই খুব ইম্পর্টেন্ট ছিল। আগামীকালকে নেপালের সাথে বাংলাদেশের খেলা রয়েছে, এই ম্যাচ জিতলে কিন্তু অনেকটা সেমিফাইনালে চলে যাবে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। তো 285 রানের টার্গেটে ব্যাট করতে নেমে কিন্তু ট্রিমেন্ডাস ব্যাটিং করে জাওয়াদ আবরার। প্রথম থেকে কিন্তু দারুণ অ্যাগ্রেসিভ ছিলেন। এখানে রিফাত বেগ কিছুটা ধরে খেলতেছিলেন, যেখানে 7 ওভার 2 বলে কিন্তু বাংলাদেশের 50 রানের জুটি গড়ে ওঠে। পরবর্তীতে ঠিক 14 ওভার 2 বলে কিন্তু সেঞ্চুরি 100 রানের পার্টনারশিপ আমরা পেয়ে যাই, যেখানে জাওয়াদ আবরার কিন্তু 6 মেরে দলীয় 100 রান পূরণ করার পাশাপাশি তার 50টাও তুলে নেন। এরপরে কিন্তু রিফাত বেগও 50 তুলে নেন। পরবর্তীতে 151 রানে গিয়ে এই জুটি ব্রেকআপ হয়, যেখানে কিন্তু রিফাত বেগ 62 রানের দুর্দান্ত ইনিংস খেলে লেগ স্টাম্পের একটা বলে কিন্তু তিনি ছক্কা মারতে গিয়ে আউট হন। যদিও ওই শটে কিন্তু খুব একটা জোর ছিল না, না হলে ওটা কিন্তু 6 হয়ে যেত আমার কাছে মনে হয়। তারপরেও কিন্তু এখানে জাওয়াদ আবরার সেঞ্চুরির দিকে যাচ্ছিলেন, অসাধারণ ব্যাটিং করতেছিলেন। বিশেষ করে অফ স্টাম্পের বাইরের বলে তিনি কিন্তু খুবই পারদর্শী। আমরা এর আগেও দেখেছি রাইজিং স্টার এবং অনূর্ধ্ব 19 এশিয়া কাপ, গত বিশ্বকাপেও দেখেছি দারুণ একজন হার্ড হিটার। এবং বাংলাদেশে কিন্তু বর্তমানে কম ব্যাটসম্যানই রয়েছে যে টপ অর্ডারে খেলে, অফে খুব ভালো খেলতে পারে না। লেগ সাইডে কিন্তু তাদের শক্তিমত্তা দেখা যায়। এখানে জাওয়াদ আবরার কিন্তু ব্যতিক্রম হতে পারে এবং লেগ সাইডে তার ফ্লিক শটগুলো কিন্তু গতকালকে খুবই ভালো লেগেছে। আনফরচুনেটলি কিন্তু এখানে 96 করে আউট হয়ে যান 6 মারতে গিয়ে, না হলে হয়তো বা তিনি তার সেঞ্চুরি পেয়ে যেতে পারতেন। 170 রানে কিন্তু 2 উইকেট পড়ে যায় বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের। এরপরে তামিম এবং হচ্ছে অ্যালেনের একটা 50 রানের পার্টনারশিপ হয়। 29 রানে অ্যালেন কিন্তু এখানে ফিরে যান। এরপরে আজিজুল হাকিম তামিমও কিন্তু 47 বলে 47 করে আউট হয়ে যান। তখনও কিন্তু হাতে আমাদের 6 উইকেট ছিল। এরপরে দুইটা কিন্তু এক ওভারে কিন্তু দুইটা রান আউট হয়ে যাওয়ার পর বাংলাদেশ 6 উইকেট পড়ে যায় এবং শেষে যখন 1 রান লাগতো তখন কিন্তু আরেকটা উইকেট পড়ে যায়। এই জন্য কিন্তু বাংলাদেশের 7টা উইকেট পড়ে যায়। এখানে অলরাউন্ডার রিজান কিন্তু এখানে 13 বলে 18 করে বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দেন।
এর আগে আফগানিস্তানও কিন্তু অসাধারণ ব্যাট করে, যেখানে হচ্ছে আহমদ জাই কিন্তু একটা অসাধারণ সেঞ্চুরি তুলে নেন। তাকে যোগ্য সঙ্গীত দেন এখানে নিয়াজি 44 রান করেন। একটা সময় কিন্তু আফগানিস্তানের রান হচ্ছে 175 ছিল 2 উইকেট হারিয়ে। ওই সময় কিন্তু 32 ওভারের খেলা শেষ হয়েছিল। তখন মনে হচ্ছিল যে 300-র কাছাকাছি একটা স্কোর দিবে আফগানিস্তান। এরপরে কিন্তু বাংলাদেশ দারুণভাবে কামব্যাক করে। রিজান এখানে হচ্ছে শাহরিয়াররা নিয়মিত বিরতিতে উইকেট তুলে নেন। 225 রানে কিন্তু 7 উইকেট পড়ে যায় আফগানিস্তানের। পরবর্তীতে গিয়ে কিন্তু শেষের দিকে গিয়ে এখানে 3-4 ওভারে ভালো রান তোলে আফগানিস্তান, না হলে হয়তো বা 250-60-এর মধ্যে কিন্তু বেঁধে রাখতে পারতো। যেখানে কিন্তু হচ্ছে খিল 38 করে এবং হচ্ছে আজিজ কিন্তু 16 বলে 26 রানের ক্যামিও খেলে 284-তে পৌঁছে দেন আফগানিস্তানের রান। সেটাও কিন্তু যথেষ্ট হয়নি আবরার এবং একই সাথে এখানে হচ্ছে রিফাত বেগের দারুণ ওই পার্টনারশিপের কারণে। তো বাংলাদেশ এই টুর্নামেন্টে ভালো করবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।